আপনি কতটা সন্তুষ্ট না দেখেন বিপিএল বাংলাদেশের একটা অনেক বড় প্ল্যাটফর্ম আমরা সবাই জানি যে বিপিএলটা হচ্ছে আমাদের ওভার মানে লোকাল যারা প্লেয়ার আছে এরা খুব বেশি ফোকাস দিয়ে খেলে এবং এই প্ল্যাটফর্মটা খুব এনজয় করে তো এই প্ল্যাটফর্মে যদি পারফরমেন্স করতে পারে কেউ তার জন্য একটা অনেক বড় অ্যাচিভমেন্ট এবং আমি যেহেতু অনেক দিন বাইরে ছিলাম আমার জন্য এই অ্যাচিভমেন্টটা অন্য মানুষের থেকে আরও পাঁচ গুণ বেশি কারণটা হচ্ছে আমাকে প্রুফ করতে হবে কারণ একটা ইনজুরি থেকে একটা প্লেয়ার যখন আসে তাকে কিন্তু প্রুফ করতে হয় আবার সেই সেম জায়গায় যাইতে গেলে যে প্লেয়ারটা আসলে ক্যাপেবল কি না তো আমার ক্যাপাবিলিটির প্রমাণ দেওয়ার জন্য আজকের এই পারফরমেন্সটা আমার জন্য যথেষ্ট দরকার ছিল এবং আলহামদুলিল্লাহ সেটা হয়েছে ম্যান অফ দ্য ম্যাচ হওয়াটা তো সবসময় ভালো লাগে কিন্তু আজকের যে মানে সবকিছু মিলে যেমন ছিল টিমের ইনভারমেন্ট দেখেন আজকের ম্যাচে অনেকগুলো জিনিস ছিল তার ভিতরে একটা জিনিস হচ্ছে যে আজকের ম্যাচটায় ফরেনার ছিল না আমাদের নিজেদের একটা যে কি হবে কি না দুই নম্বর বিষয়টা হচ্ছে আমি অন অফের ভিতরে ছিলাম ম্যাচ ছিল না তো তিন নম্বর বিষয় হচ্ছে যে আজকে আমার ইঞ্জুরির পরে একটা পারফরমেন্সের ইস্যু ছিল যেটা আমাদের দরকার ছিল আবার চার নম্বর ইস্যু হচ্ছে টিমটা রংপুর ছিল তো এই সার্বিক কিছু দিক মিলে আমরা জিতছি আমি ভালো করছি ম্যান অফ দ্য ম্যাচ হয়েছি এবং আগে যে খেলা থেকে আমি যখন ইঞ্জুরিতে পড়ছিলাম সেই জায়গায় যে আমি বেস্ট প্লেয়ার বা আমি একটা ভালো প্লেয়ার সেটার প্রমাণ দিতে পারছি আবার তো আজকের দিনটা জাস্ট অসাধারণ নর্মালি যেটা হয় যে আমরা রিসেন্ট টাইমে গতি নিয়ে অনেক কথা মনে হলো যে তার চেয়েও অনেক বেশি গতিতে বল করছে ইঞ্জুরি থেকে বলো যখন ওয়ান ওয়ান বলিং করে তখন তার জন্য এটা কতটা ভালো আসলে আসলে ভালো লাগার তো অবশ্যই বিষয় আছে দেখেন আমি অ্যাজ এ প্লেয়ার হিসাবে আমিও চাই যে নাহিদ রানা যেমন একটা সে প্রায়োরিটি পাচ্ছে সে একটা মানুষের সবার সুনজরে আছে একটা হাইট পাচ্ছে ভালো খেলতেছে আমি কিন্তু সেম জিনিসটাই চাই আমিও কিন্তু চাবো বাংলাদেশ বাংলাদেশ হোক বা পৃথিবীর টপ যে বলার যেভাবে তার লাইফ লিড করতেছে যেভাবে সে পারফরমেন্স করতেছে আমি কিন্তু সেটাই চাবো এবং দিন শেষে পেস কিন্তু আমি যখন লাস্ট বিপিএল খেলছিলাম তখন কিন্তু একশো আটচল্লিশ মারছিলাম আজকে আমাকে একজন জানালো যে একশো পঁয়তাল্লিশ থেকে একশো ছেচল্লিশ উঠছে তো এটা অনেক অ্যাচিভমেন্ট অনেক বড় অ্যাচিভমেন্ট কারণ বাংলাদেশের উইকেট একশো পঁয়তাল্লিশে চল্লিশ তোলা মানে বাইরের উইকেটে আমি আরও জোরে বল করতে পারবো হয়তোবা আমাকে দেখলে মনে হয় না আমি জোরে বল করতে পারি বাট আই হ্যাভ পেস এবং আমি এটা জানি যার কারণে ইঞ্জুরিও আসে আমার কিন্তু আমি ওভারকাম করে আবার প্রমাণ করার চেষ্টা করতেছি এবং আলহামদুলিল্লাহ আজকে যেটা হয়েছে আমি বলবো যে কিছুটা হলেও প্রমাণ করতে পারছি যে আমার পেসের সাথে লাইন লেন্থ এবং আই ক্যান বি এ গুড পটেনশিয়াল এবং ইনশাআল্লাহ ভালো কিছুই হবে মনে হচ্ছে কিনা যে আজকে যে স্পেলটা করলেন এটাই আপনার লাইফের এখন অব দি ওয়ান অফ দ্য বেস্ট নাকি একেবারে বেস্ট আমি আসলে আপনি অনেক ভালো পারফরম্যান্স এখন যদি টি টোয়েন্টির হিসাব ধরা হয় তাহলে আমি অবভিয়াসলি বলবো যে আমার ডেবু ম্যাচটা কারণ ডেবু ম্যাচে আমি হ্যাটটেক করছিলাম তো সেটা অনেক বড় কারণ এখন অনেক দিন ক্রিকেট খেলে ফেলছি তো এখন দেখা যাচ্ছে এমন একটা পারফরমেন্স হলেও মেনে নেওয়া যায় বাট তখন আমি যে ডেবু ম্যাচে হ্যাটটিক করবো এমন একটা হাইপ পাবো এটা কখনো আমি মেনে নিতে পারি না এবং আমি যখনই কনফিডেন্সের দরকার থাকে সেই ম্যাচটা আমি দেখি তো এই ম্যাচটা আমি বলবো যে টি টোয়েন্টিতে যদি ওইটা হয় টপ আমি বলবো ওইটার সাথে এটাও থাকবে এটা আমি নিচে বলবো না যে সেকেন্ড বলবো না বা ওইটা নিচে বলবো না সেম আমি এটাও আমি এটারও ভিডিও আমি প্লে করবো চালাবো কারণ ওই ম্যাচটা যখন আমি খেলছিলাম তখনও কিন্তু একটা শোল্ডার সার্জারির পরে অনেক দিন পরে আমি কামব্যাক করছিলাম কারণ আমার যে সময়টা আন্ডার নাইনটির শরিফুলরা যে সময় পারফরমেন্স করছিলো আমি কিন্তু সেই সময় আউট ছিলাম ওয়ার্ল্ড কাপেরও ফাইনাল ম্যাচও খেলতে পারিনি ইঞ্জুরির কারণে তো এই ইঞ্জুরির থেকে ব্যাক করে যখন আমি থ্যাটিক মারলাম ওটা যেমন আমার কাছে অ্যাচিভমেন্ট এই একটা লং ইঞ্জুরি থেকে এসে

প্রত্যাশার প্রতিদান দিতে পছন্দ করি আমাকে যদি কেউ নেগলেক্ট করে আমাকে যদি কেউ আমাকে মানে প্রত্যাশিত স্থানে না দেয় আমার উপর যদি কেউ ট্রাস্ট না করে আমি সেটাতে হতাশ হই এবং সেটা আমার পারফরমেন্স ইম্প্যাক্ট করে বাট কেউ যদি আমার উপরে বিশ্বাসটাকে এবং আমাকে বলে তুমি পারবা তাহলে আমি বরাবরই প্রতিদান দিই এবং আমি এখন পর্যন্ত যতদিন ক্রিকেট খেলছি যার কাছে জিজ্ঞাসা করবেন ইনশাল্লাহ আমি সেই প্রতিদানটা দেওয়ার চেষ্টা করছি এবং ইনশাল্লাহ কালকে যা হবে সেটা দেখা যাবে কারণ আমাদের হারানোর কোনো কিছুই নাই আমি বারবার এই কথাটা বলতেছি ইনশাআল্লাহ কালকে ভালো কিছু হবে এবং সেটাটাই দেবো